গড়েছেন শহীদ জিয়া, দেশ গড়েছেন শহীদ জিয়া, ওই নেত্রী মোদের খালেদা জিয়া, ওই নেত্রী মোদের খালেদা জিয়া, ওই নেত্রী মোদের খালেদা জিয়া। আরো জোর হবে, Take back, take back, take back, take back, take back, take back, Bangladesh, Bangladesh, Bangladesh. ধন্যবাদ। সফল নারী প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তার যোগ্য উত্তরসূরি বাংলাদেশের অহংকার, বাংলাদেশের প্রাণ, যুবদলের প্রাণ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর দক্ষিণ যুবদল আপনাদের কাছে এসেছে আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য এবং গুরুত্বপূর্ণ নির্দেশনা দেওয়ার জন্য। আপনারা দয়া করে ধৈর্য সহকারে শুনবেন, গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন প্রধান বক্তা এবং প্রধান অতিথি। সংগ্রামী সহযোদ্ধা, প্রিয় এলাকাবাসী, শ্রদ্ধেয় মুরব্বিয়ান, আপনারা বিগত দীর্ঘ 16-17 বছর অবৈধ সরকার শেখ হাসিনা সরকার থেকে আজও পর্যন্ত আপনারা গ্যাস পেয়েছেন? হাত তুলে দেখান, গ্যাস পেয়েছেন? বিদ্যুৎ পেয়েছেন? পানি পেয়েছেন? কিন্তু এগুলো তো আপনাদের নাগরিক অধিকার। আপনারা টাকা পয়সা দিয়েছেন, মাস শেষ হলেই বিদ্যুৎ বিল, মাস শেষ হলেই পানির বিল, মাস শেষ হলে গ্যাসের বিল আপনাদের কাছে এসে দাঁড়াতো। আপনারা যদি না দিতেন তাহলে গ্যাসের সংযোগ কেটে দেয়, বিদ্যুতের সংযোগ কেটে দেয়, পানির সংযোগ কেটে দেয়। কিন্তু অবৈধ সরকারের নেতা কর্মীরা, বড় বড় সিনিয়র নেতৃবৃন্দ, তাদের বাসার গ্যাস 24 ঘন্টা থাকে, তাদের বাসার পানি 24 ঘন্টা থাকে, তাদের বাসার কারেন্টও 24 ঘন্টা থাকে, কিন্তু তাদের বিল হয়, তারা কিন্তু বিল দেয় না, সরকারি টাকা আত্মসাৎ করে। কিন্তু জনগণ এত কষ্ট করে তাদের যে মৌলিক অধিকার, বিদ্যুৎ পাওয়া, গ্যাস পাওয়া, পানি পাওয়া, সেটা তারা পায়নি। তাদের বিলও দিতে হয়, আবার তাদের অতিরিক্ত টাকা খরচ করে সিলিন্ডার গ্যাস কিনতে হয়, পানির জার কিনতে হয়, জেনারেটর লাইন দিতে হয়। মগের মূল্য দেশটা, মগের মূল্য পেয়েছেন। আমরা টাকা দিব, আপনার টাকা কি করেছেন? জনগণ জানতে চায় আমাদের বিলের টাকা কোথায় গেল, কি জানতে চান না? এই অবৈধ সরকার আমাদের দেশটা ধ্বংস করে দিয়েছে। আমরা এর বিচার চাই, বিচার করতে হবে। আমরা ইনশাআল্লাহ যদি বিএনপির ম্যান্ডেট, জনগণের ম্যান্ডেট নিয়ে বিএনপি ক্ষমতায় আসে, আমরা এর বিচার করব এবং অবৈধভাবে লুটপাট করা টাকা ফিরিয়ে আনবো ইনশাআল্লাহ, এই জনগণকে সাথে নিয়ে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেশি বিদেশি ষড়যন্ত্র করছে দেশকে অস্থিতিশীল করার জন্য। কোন ষড়যন্ত্র টিকবে না এই বাংলাদেশের জনগণের কাছে, টিকবে? আপনারা হাত তুলে দেখা দেন, আপনারা বীরের জাতি, আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের কর্মী, আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মী, আপনারা তারেক রহমানের কর্মী। তারেক রহমান দেশনেত্রী বেগম খালেদা, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গড়তে জানে, লড়তে জানে, কি ঠিক না? আপনাদের লালবাগ থানার অন্তর্গত 25 নম্বর ওয়ার্ড যুবদল অত্যন্ত শক্তিশালী, সুশৃঙ্খল এবং সুসংগঠিত। আপনাদেরকে নিয়ে আমরা সামনে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করব। আপনাদের কাছে আমাদের উপদেশ এবং নির্দেশ, এলাকার মুরব্বীদের সাথে মিশেন, এলাকার জনগণের সাথে মিশেন, জনগণের চোখের ভাষা মুখের ভাষা বুঝেন, মুরব্বীদের পরামর্শ নিন, পরামর্শ নিয়ে সেই মোতাবেক কাজ করেন, তাহলে জনগণ আপনার পাশে থাকবে, আপনারা জনগণের পাশে থাকবেন। বিশেষ কিছু আর না বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। প্রধান বক্তা এবং প্রধান অতিথি মূল্যবান বক্তব্য দিবেন, আপনারা তার কথা ধৈর্য করে সহকারে শুনবেন। পরিশেষে আমি একটি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি উক্তি দিয়ে শেষ করতে চাই। আমরা সকলের বন্ধু হতে চাই, বন্ধুর বেশে কেউ প্রভু করবে এটা মেনে নেওয়া যাবে না। বাংলাদেশের জনগণ কারো দাসত্ব মানে না, কারো প্রভুত্ব মানে না।